আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো বেকারি স্টাইলে পারফেক্ট বিস্কুট তৈরির সহজ রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে বিস্কুট তৈরির রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। বিস্কুট তৈরি করার জন্য প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা, দিব হাফ কাপ বেসন, 1/3 কাপ সুজি, কোয়ার্টার কাপ গুঁড়ো দুধ, 1 চা চামচ বেকিং পাউডার। এখানে আপনারা বেকিং সোডা দেওয়ার চেষ্টা করলে সেক্ষেত্রে হাফ চা চামচ বেকিং সোডা দেবেন। এখন সবগুলো উপকরণ চেলে নেব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনও ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গিয়েছে। স্ট্যান্ডে যে অংশগুলো রয়ে গিয়েছে সেগুলো ফেলে দিতে হবে। আবারও স্ট্রেনারটি নিয়ে নিলাম, তার উপর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি, যেটা আমি ব্লেন্ডারে জারে গুঁড়ো করে নিয়েছি। এখানে অবশ্যই গুঁড়ো চিনিটা ব্যবহার করতে হবে, আস্ত চিনি ব্যবহার করা যাবে না, এতে করে চিনিগুলো গলতে চাইবে না। দেখুন, স্ট্রেনারে করে চিনিটা চেলে নেওয়ার কারণে আর চিনিতে যদি কোনো দানাদার অংশ থাকে সেটা স্ট্রেনারে রয়ে যাবে। দেখুন, চিনিটা চেলে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে সাথে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ সয়াবিন তেল, দিব হাফ চা চামচ লবণ। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে মসৃণ একটি ডো তৈরি করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা বিস্কিট তৈরি করতে চান তাহলে অবশ্যই ইনশাআল্লাহ পারফেক্টভাবে বিস্কিট তৈরি করতে পারবেন। দোকান থেকে কিনে আনার কোনো দরকার নেই। দেখুন বন্ধুরা, হাত দিয়ে খুব ভালোভাবে মেখে মসৃণ একটি ডো তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প ডো নিয়ে বিস্কিটের আকারে শেপ দিয়ে নেব। আমি আমার পছন্দ মতো বিস্কিট বানিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই এই বিস্কিটগুলো তৈরি করে নিতে পারেন। দেখুন, আমি এই সাইজের করে বিস্কিটগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে তৈরি করে নেবেন, এর চেয়ে ছোটো বা বড় করে করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, একই প্রসেসে বাকি বিস্কিটগুলো তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, একই প্রসেসে সবগুলো বিস্কুট তৈরি করে নিয়েছি। এখানে আগে থেকে একটি স্টিলের প্লেটে তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন এই প্লেটে বিস্কুটগুলো দিয়ে দিয়েছি। এখন মাঝ বরাবর একটু চাপ দিয়ে নিচ্ছি। এর উপরে দিয়ে দেবো কিছুটা কাঠবাদাম কুচি। চাইলে আপনারা কিশমিশ বা অন্য যে কোনো বাদাম কুচি দিয়েও এটা ডেকোরেশন করতে পারবেন। দেখুন, অল্প অল্প করে কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি জাস্ট সুন্দরের জন্য। দেখুন বন্ধুরা, সবগুলো বিস্কিটে কাঠবাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন বিস্কুটগুলো দেখতে এখনই কতটা সুন্দর লাগছে। এখন এই বিস্কিটগুলোকে বেক করে নেব। তার জন্য চুলায় আগে থেকে একটি হাঁড়ি বসিয়ে প্রিহিট করে নিয়েছি। তার উপর একটি হাঁড়ি রাখার স্ট্রেনার বসিয়ে দিলাম। এখন দিয়ে দেবো বিস্কিটের প্লেটটা। দেখুন, হাঁড়িতে বিস্কিটের প্লেটটা বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে জাল করে নেব 25 মিনিট। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি 25 মিনিট পর। এই 25 মিনিটের ঢাকনাটি আমি একবারের জন্য তুলব না, ঠিক 25 মিনিট পরেই ঢাকনা তুলে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বন্ধুরা, 25 মিনিট পর ফিরে এলাম। মাশাআল্লাহ, বিস্কিটগুলো আমার বেক করে নেওয়া হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। গরম অবস্থাতে কোনোভাবেই বিস্কিটগুলো তোলা যাবে না, এতে করে বিস্কিটগুলো ভেঙে যেতে পারে। সেজন্য পুরোপুরি ঠান্ডা করে নেব। বিস্কিটগুলো পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। দেখুন, এখন প্লেট থেকে আপনাদের তুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, বিস্কিটের নিচের অংশটাও কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। ঠান্ডা হওয়ার কারণে বিস্কিটগুলো কিন্তু প্লেট থেকে উঠাতে কোনো সমস্যা হচ্ছে না। দেখুন, এখন একটি সার্ভিং প্লেটে বিস্কিটগুলো সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ, বিস্কিটগুলো দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে দেখেই বুঝতে পারছেন। আমার এই বিস্কিটের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার হলেও বাসায় এভাবে বিস্কিট তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। বাচ্চারাও অনেক পছন্দ করে খাবে। এভাবে বিস্কিট তৈরি করতে পারলে দোকান থেকে বিস্কিট আনার কোনো প্রয়োজন নেই। এখন একটি বিস্কিট আপনাদের ভেঙে দেখাবো। দেখুন মাশাআল্লাহ, বিস্কিটটা কতটা সুন্দর হয়েছে, কতটা মুচমুচে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। মুখে দিলেই মিলে যাবে এরকম একটি বিস্কিটের রেসিপি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আর বাসায় তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন বিস্কিটগুলো কেমন হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে নতুন কোনো দিনে। ভালো থাকবেন সবাই, আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।